আমি বেলায়েত হোসেন বাপ্পী, আপনারা দেখছেন ফেসবুক পেজ Atrai Upozela. আজকের ভিডিওর মাধ্যমে কাশিয়াবাড়ি হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কাশিয়াবাড়ি হাটটি সপ্তাহে 2 দিন শনিবার এবং মঙ্গলবার করে বসে। তো চলুন হাটটি ঘুরে ঘুরে দেখানো যাক। কাশিয়াবাড়ি হাটটি এই জায়গায় কাঁচা শাকসবজি কিনতে পাওয়া যায়। এই হাটে প্রায় সব ধরনের তেল কিনতে পাওয়া যায়। আমার পেছনে দেখছেন একজন চাচা পান বিক্রি করছে। কাশিয়াবাড়ি হাটের এই জায়গায় বিভিন্ন ধরনের মশলা কিনতে পাওয়া যায়। এই হাটে বিভিন্ন ধরনের দড়ি এবং বিভিন্ন ধরনের জাল কিনতে পাওয়া যায়। কাশিয়াবাড়ি হাটে চিরা, মুড়ি, মুরকি এবং বাতাসা কিনতে পাওয়া যায়। এই হাটে পাইকারি মূল্যে বিড়ি এবং সিগারেট কিনতে পাওয়া যায়। কাশিয়াবাড়ি হাটে বিভিন্ন ধরনের গাছের চারাও কিনতে পাওয়া যায়। আমার পিছনে দেখছেন বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এই হাটে বিভিন্ন প্রজাতির হাঁস এবং মুরগিও কিনতে পাওয়া যায়। এই হাটে প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের বাঁশ বিক্রি করা হয়। আত্রাই নদীর দক্ষিণ পাশে কাশিয়াবাড়ি হাটটি অবস্থিত। কাশিয়াবাড়ি হাটের মাছ বাজারে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হয়। এই হাটে জামাকাপড় তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ছিট কাপড়ও কিনতে পাওয়া যায়। আমার পিছনে দেখছেন কাশিয়াবাড়ি হাটের ঐতিহ্যবাহী মিষ্টি সামগ্রী বিক্রয় করা হচ্ছে। এই হাটে কম দামের বিভিন্ন ধরনের জামাকাপড়ও কিনতে পাওয়া যায়। আমার পেছনে দেখছেন একজন ভাই কসমেটিক সামগ্রী বিক্রয় করছে। কাশিয়াবাড়ি হাটে খেজুর এবং আখের অর্গানিক গুড় কিনতে পাওয়া যায়। আমার পিছনে দেখছেন একজন কামার লোহার জিনিসপত্র তৈরি করছে। কাশিয়াবাড়ি হাটের এই জায়গায় বিভিন্ন ধরনের মাটির তৈরি জিনিসপত্র কিনতে পাওয়া যায়। কাশিয়াবাড়ি হাটের পূর্ব পাশে 2 নং ভোপাড়া ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সটি অবস্থিত। কাশিয়াবাড়ি হাটের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।